বদল হচ্ছে টাকার নকশা, বঙ্গবন্ধুর ছবি বাদ, ঠাঁই পাবে জুলাই বিপ্লবের গ্রাফিতি। পরিবর্তন আনা হচ্ছে টাকার নকশায়। নকশা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে তার পরিবর্তে যুক্ত হতে যাচ্ছে জুলাই বিপ্লবের গ্রাফিতি। আপাতত চার ধরনের নোটে এ পরিবর্তন আনা হবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকে চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। আপাতত বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সবকিছু ঠিক থাকলে আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসতে পারে এসব নোট। জানা গেছে, নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। ইতিমধ্যে নতুন নকশার নোট ছাপানোর জন্য কার্যক্রম শুরু করেছে টাকশাল। সবকিছু ঠিক থাকলে আগামী জুনের আগেই বাজারে আসবে নতুন এসব নোট। এর পরিবর্তে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে চারটি নোটের নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে পরিবর্তন করা হচ্ছে। পরবর্তী সময়ে ধাপে ধাপে দেশের সব ধরনের ব্যাংক নোটের নকশা পরিবর্তন করা হবে। যদিও সরকার পরিবর্তনের পর থেকে বেশিরভাগ নোট ছাপানো বন্ধ রেখেছে টাকশাল। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর আট আগস্ট নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে বাজারে নতুন নোট ছাড়ার সিদ্ধান্ত নেয়। এছাড়া সরকারের পদত্যাগের পর আওয়ামী লীগ নেতারা পালিয়ে যাওয়ার সময় ব্যাংক থেকে নগদ টাকা তুলে নিয়ে গেছেন। এতে ব্যাংকে নগদ নোটের সংকট দেখা দেয়। এ কারণে বাজারে নোটের প্রবাহ বাড়াতে সরকার নতুন নোট ছাপানোর সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী সবশেষ দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আটত্রিশ হাজার চারশো কোটি টাকা খরচ হয়েছে নতুন নোট ছাপতে। তার আগে অর্থ বছরে খরচ ছিল সাঁইত্রিশ হাজার চারশো কোটি টাকা। আর দু হাজার বিশ একুশ অর্থ বছরে চৌত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। সবশেষ নতুন নকশায় দুইশো টাকার নোট চালু হয় দু হাজার বিশ সালে।